লাইভ চালু করে দিচ্ছি।
লাইভ সেট করে দিচ্ছেন,
আমরা কত তারিখ শাহবাগে ছিলাম?
কথাটা শোনা যায় কিনা?
17 19।
17 তারিখ, 19 তারিখ, 17 তারিখ কিন্তু আমরা ছিলাম
স্টার্ট করতাম।
লাইভ চালু করে
শাহবাগের মূল মঞ্চে ছিলাম আমরা।
কথা বলতে পারি।
কেউ দাঁড়াতে পারে, সবাই গেছিল এখানে। আমি না, শাহবাগই করবো,
এটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হইলে শাহবাগই করবো।
এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন অথবা যারা আমার লাইভটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, তাদের প্রত্যেককে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সাউন্ডটা দেওয়া যাবে।
আপনারা অবগত আছেন,
আসছে দাদা, আসছে, সাউন্ড আসছে, ঠিক দিছি।
2020 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা
আপনারটা আসছে।
আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে ছিলাম, আছি। এখন পর্যন্ত আমাদের যে সকল প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলো অব্যাহত আছে। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন, আজকে বিকেল 3টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির হল রুমে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে একটি সেমিনারের আয়োজন করেছি। উক্ত সেমিনারে বাংলাদেশের সুশীল সমাজের প্রতিনিধি থেকে শুরু করে বেশ কয়েকজন প্রথিতযশা ব্যক্তি উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো নিয়ে আলোচনা করবেন এবং চেষ্টা করবেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। উপস্থিত থাকবেন সৈয়দ সুলতান উদ্দিন স্যার। আপনারা ইতিমধ্যে দেখেছেন উনি শ্রম সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং বারবার যেখানে উনি মিটিং করেছেন আমাদের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যে সকল ভাই বোনেরা আছেন তাদের কথাগুলো কিন্তু বলেছেন এবং বারবারই বলেছেন আমাদের দাবি যৌক্তিক এবং এই যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য সরকারের কাছে একটা সুপারিশ উনিরা দিবেন। সেই ব্যক্তিটি কিন্তু আজকে আমাদের যে সেমিনার, সেই সেমিনারে উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে আমাদের দাবির সপক্ষে আলোচনা করবেন। উপস্থিত থাকবেন অধ্যাপক এম এম আকাশ স্যার। ওনার পরিচয় দিচ্ছি আমি, উনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ ও সাবেক চেয়ারম্যান অর্থনীতি বিভাগ, chairman bureau of economic research, Dhaka বিশ্ববিদ্যালয়। ওনার পরিচয় আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক আমরা যারা আছি, তাদেরকে চাকরি স্থায়ীকরণ করলে বা রাজস্বকরণ করলে অর্থনীতিতে কি পরিমাণ প্রভাব পড়বে এবং আমাদেরকে যেভাবে ঠকানো হচ্ছে, শুভঙ্করের ফাঁকির মাধ্যমে আমাদের বেতন কম দেওয়া হচ্ছে, আমাদের দীর্ঘদিনের বেতন বকেয়া রাখা হচ্ছে, অনেক ক্ষেত্রে আমাদের বেতন মেরে দিচ্ছে, এই সকল বিষয় নিয়ে উনি কথা বলবেন। উপস্থিত থাকবেন কমরেড রাজেকুজ্জামান রতন, ওনার পরিচয় দিচ্ছি আমি। উনি রাজপথের লড়াকু সৈনিক, যেখানেই শ্রমিক আন্দোলন, যেখানেই শ্রমজীবী মানুষ ন্যায্য অধিকার নিয়ে আন্দোলন সংগ্রাম করে, সেখানেই কিন্তু রাজেকুজ্জামান রতন ভাইয়ের উপস্থিতি আমরা লক্ষ্য করি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আজকের যে সেমিনার, সেই সেমিনারেও কমরেড রাজেকুজ্জামান রতন ভাই, সভাপতি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট ও সদস্য স্কপ কেন্দ্রীয় পরিচালনা পর্ষদ এবং সদস্য শ্রম সংস্কার কমিশন। আপনারা দেখেছেন বিগত দিনে কমরেড রাজেকুজ্জামান রতন ভাই কিন্তু বারবার আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যে সকল ভাই বোনেরা আমরা আছি তাদের দাবির সপক্ষে অবস্থান নিয়ে রাজপথে কথা বলেছেন, বিভিন্ন টকশোতে কথা বলেছেন বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। আপনারা দেখেছেন যেদিন আমরা শ্রম সচিব মহোদয়ের সাথে মিটিং করেছি, সেই মিটিংয়ে উনি ছিলেন। আমরা যেদিন শ্রম সংস্কার কমিশনের কথা বলেছি সেদিনই কিন্তু উনি উপস্থিত ছিলেন এবং বিভিন্ন বিভাগীয় প্রোগ্রামগুলোতে উনি কিন্তু আমাদের সপক্ষে কথা বলছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যতদিন পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত কমরেড রাজেকুজ্জামান রতন ভাই সহ যে সকল অতিথিগণের নাম আমি বললাম তারা আমাদের সাথে থাকবেন। উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, অত্যন্ত গুণীজন, সকলের প্রিয় বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক প্রিয় মাসুদ কামাল ভাই। আপনারা দেখেছেন বিগত দিনে মাসুদ কামাল ভাই কিন্তু বলিষ্ঠ কণ্ঠে আমাদেরকে নিয়ে যে সকল অনিয়ম, অত্যাচার, জুলুম বা অবিচার হয় এই বিষয়গুলো নিয়ে কিন্তু উনি কথা বলেছেন। আজকে উনি উপস্থিত থাকবেন এবং আশা করি বিগত দিনের মতো করেই আজকেও ওনার মুখ থেকে সেই বলিষ্ঠ বাণীগুলো উচ্চারিত হবে এবং সরকারকে একটা মেসেজ উনি অবশ্যই দিবেন, উনি সহ যে সকল অতিথি আছে সবাই দিবেন, যেন সরকার দ্রুত আমাদের সাথে আলোচনায় বসে আমাদের যে দাবি, এই দাবির বিষয়গুলো নিয়ে আলোচনা করেন এবং দ্রুত সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করেন। উপস্থিত থাকবেন খালিকুজ্জামান লিপন ভাই, আমি ওনার পরিচয় দিচ্ছি। উনি সাংগঠনিক সম্পাদক সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট।
এতটুকু পরিচয় আসলে খালেকুজ্জামান লিপন ভাইয়ের পরিচয় দিলে ওনার পুরো পরিচয় দেওয়া হবে না। আপনারা দেখেছেন খুব অতি সম্প্রতি সময়ে ঘটে যাওয়া সবচেয়ে বড় একটি দাবি আদায় শ্রমিকদের, সে দাবি হচ্ছে আমাদের রিক্সা শ্রমিক ভাইয়েরা যে আন্দোলনটি করলেন, সেই আন্দোলনের নেপথ্যে যিনি ছিলেন, ফ্রন্ট লাইনে যিনি ছিলেন, পরামর্শদাতা যিনি ছিলেন, যার নেতৃত্বে এবং পরামর্শে রিক্সা শ্রমিক ভাইয়েরা তাদের ন্যায্য অধিকার ফিরে পেয়েছে, সেই খালেকুজ্জামান লিপন ভাই উনি থাকবেন, কথা বলবেন। উপস্থিত থাকবেন বাংলাদেশের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ আজিম ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, ঢাকা মেডিকেলে কর্মরত, উনি উপস্থিত থাকবেন। এবং উপস্থিত থাকবেন সারা বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে, দপ্তর অধিদপ্তর এবং পরিদপ্তর থেকে আমার প্রিয় সহকর্মী ভাই এবং বোনেরা যারা উপস্থিত থাকবেন, তাদের প্রত্যেককেই আমি অনুরোধ করব আপনারা বিনয়ের সহিত এখনই আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। যেহেতু আমাদের 3টায় মিটিং, আপনার যার যার জায়গা থেকে, দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা সবাই উপস্থিত থাকবেন। বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছেন, যে সকল প্রতিষ্ঠানগুলো ঢাকার মধ্যে আছেন, এবং আমরা জোন টু জোন মিটিং করেছি, সেই মিটিংগুলো যাদের দ্বারা আমরা পরিচালনা করেছি বা যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন, যারা দায়িত্ব নিয়ে কাজ করেছেন, তারা আসলে আমার পাশে আছেন। যদি আমি তাদের নাম না বলি তাহলে আসলে তাদের প্রতি অবিচার করা হবে। বিশেষ করে আমাদের ডাক বিভাগের হীরা ভাই, আমাদের সোহেল ভাই থেকে শুরু করে আমাদের খলিল ভাই থেকে শুরু করে পেট্রোবাংলার পাবেল ভাই থেকে শুরু করে যারাই, উজ্জ্বল ভাই থেকে শুরু করে শাহাদত ভাই থেকে শুরু করে হাবিব ভাই থেকে শুরু করে যারাই আসলে দায়িত্ব নিয়ে এই প্রোগ্রামগুলো আসলে সফল করেছেন, জোন টু জোন মিটিং করেছেন, সেখানে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে কানেক্টিভিটি বাড়িয়েছেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা কমিটমেন্ট করেছেন যে আমাদের দাবি আদায়ের জন্য আপনারা যে কোনো প্রোগ্রামে আপনারা উপস্থিত থাকবেন। সঙ্গত কারণেই আজকের যে সেমিনার, সেই সেমিনারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিজে উপস্থিত থাকবো। আমি যেহেতু অলরেডি 10টায় ঢাকা এসে পৌঁছেছি এবং আমি উপস্থিত থাকবো আপনাদের মতো একজন সাধারণ কর্মচারী হয়ে, এবং সেখানে আমিও চেষ্টা করব আমার জায়গা থেকে আমার মেধা দিয়ে যতটুকু সম্ভব আমিও আপনাদের সকলের পক্ষে দাবি আদায়ের কথা বলার জন্য চেষ্টা করব। সাথে সাথে আপনাদেরকে জানাতে চাই আজকের মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? আজকের মিটিং থেকে আগামী দিনের যে কর্মসূচি, সে আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করব। আজকের মিটিং থেকে আগামী দিনে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করলে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবো বা সফলতা অর্জন করব, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের আলোচকগণ আলোচনা করবেন এবং আমরা যারা বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছি, আমরা আলোচনা করে আন্দোলনের একটি রূপরেখা আমরা ঘোষণা করব। আশা করব আপনারা আপনাদের জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আজকের যে মিটিং বা আজকের যে সেমিনার, যে আলোচনা অনুষ্ঠান, সে আলোচনা অনুষ্ঠানে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আমাদের এই সেমিনারকে আপনারা সফল করবেন ইনশাল্লাহ। সকলের সাথে আমার দেখা হচ্ছে, মতবিনিময় হবে। আশা করব আপনারা সকলের প্রতি সকলে আন্তরিকতার হাত বাড়িয়ে দিবেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভেদাভেদ ভুলে সবাই সবার জায়গা থেকে আমাদের প্রোগ্রামকে সফল করবেন। আমি যারা এখন পর্যন্ত হয়তো ভিন্ন পথে হাঁটছেন অথবা বিকল্প পথে দাবি আদায়ের চেষ্টা করছেন, আমি তাদেরকেও অনুরোধ করব যে আজকের প্রোগ্রামটা কিন্তু সারা বাংলাদেশের সকল ভুক্তভোগী আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক ভাই বোনদের কল্যাণার্থে। অতএব আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যেহেতু ঢাকাতেই থাকেন, আপনারা যদি আমার লাইভটি শুনে থাকেন বা দেখে থাকেন, আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা এক কাতারে দাঁড়িয়ে এক মঞ্চে বসে আমাদের দাবি আদায়ের জন্য আমরা সোচ্চার ভূমিকা পালন করি। আমি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আসুন আমরা আজকের মিটিংটাকে সফল করি। ধন্যবাদ সকলকে। অভিষ্ট লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম।
কি শেষ করবো? শেষ করে না।